আজম ভাইয়ের প্রতিনিধিত্ব করে যিনি প্রধান অতিথি করতেছেন আমার শ্রদ্ধেয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু। আমাদের মাঝে উপস্থিত উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ে সহসভাপতিবৃন্দ, যুব দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের সভাপতিবৃন্দ, এই স্কুলের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসলে বক্তৃতা করব না, আমাদের একটি জরুরি প্রোগ্রাম আছে, চলে যাব। শুধু সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবো। এখানে যে কথাগুলো বলা হয়েছে উন্নয়নের ব্যাপারে, সাজু ভাই আছে, ওনার উপস্থিতিতে আমার অগ্রিম বলা ঠিক হবে না। আমি শুধু এতটুকুন বললাম, আজকে সাজু ভাই যা বলবে, বাউন্ডারি ওয়াল, রাস্তা এবং ভবন আল্লাহ চাহে আগামী নির্বাচনের আগে আমরা করে দেব, এতটুকুনি বললাম। সাজু ভাই আজকে বাউন্ডারি ওয়াল, রাস্তা এবং ভবন ব্যাপারে যতটুকুন বলবে, আল্লাহ চাহে আগামী নির্বাচনের আগে পুরাটাই করে দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ফরহাদ ইকবালকে। আমাদের আজকের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের উদ্বোধক এবং প্রধান অতিথির পক্ষে প্রধান অতিথি, এই বাগের বাড়ির পাশেই যার জন্ম, কাকড়াজানের অহংকার বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু। আমি শুধু ওনার কাছে বিনীত আহ্বান জানাতে চাই, আপনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান দুর্গাপুর মাদ্রাসার আগে যেন বাগের বাড়ির চারতলা হয়, এই প্রতিশ্রুতি আপনাকে দিতে হবে। কারণ আপনার রাজনৈতিক উত্থান এই বাগের বাড়িকে ঘিরে। আপনার প্রতিষ্ঠিত মাদ্রাসার পূর্বে বাগের বাড়ির চারতলা হবে, এই প্রতিশ্রুতি অবশ্যই আপনি বাগের বাড়ি দিবেন। এই প্রত্যাশা রেখে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি পূর্ব টাঙ্গাইলের অহংকার, বারবার তারা নির্যাতিত জনতা, একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, কাকড়াজান ইউনিয়ন পরিষদের সাবেক সভার চেয়ারম্যান, উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি সম্পাদক, আমার রাজনৈতিক অভিভাবক, কাকড়াজানের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাগেরবাড়ি কাকড়াজান উচ্চ বিদ্যালয় কর্তৃক বার্ষিক ক্রীড়া ও স্বর্ণপদক প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, আমার অত্যন্ত সম্মানিত প্রিয় মানুষ, বীর মুক্তিযোদ্ধা জনাব এস এ সালাম আজকের এই অনুষ্ঠানে বরেণ্য অতিথি হিসেবে এসেছেন। সখীপুর উপজেলা বিআরডিপির সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব ফরহাদ ইকবাল, আমাদের সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি হাজী গনি, এই ইউনিয়নের আহ্বায়ক আমির হামজা শিকদার, জনাব আবুল কালাম মাস্টার, সাবেক সভাপতি, আজকের পৃষ্ঠপোষক জাহিদুল ইসলাম জুয়েল, আমাদের একটু আগে আসলেন যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরে আজম, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সরকার সুমন সহ আছে এখানে উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। সবার নাম বলতে গেলে আধা ঘন্টা লাগবে। আমি আন্তরিকভাবে দুঃখিত, নেতৃবৃন্দের নাম বলি না, এই জন্য মনে কষ্ট নিয়েন না। অনেকেই তো নাম বলছে। আমার সামনে সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ, আমার আদরের ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দীর্ঘ সময় যাবৎ কথা শুনতেছিলেন। আমাদের এই ইউনিয়নের সদস্য সচিব মোজাম্মেল হক বক্তব্য দেওয়ার পরে আমার এই ভলিউম আপনারা শুনবেন না, কারণ বয়স হলো চল্লিশ, আমার বাহাত্তর। তথাপি এসেছি, বলতেই হবে। সম্মানিত উপস্থিতি, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল, অনেকেই বলেছে গত রাত পাঁচটায় তিনি ঢাকা ফিরেছে।
আজকে তার জরুরি মিটিং আমাদের সেন্ট্রাল বিএনপি জনাব তারেক রহমানের সাথে। তিনি আমাকে বলেছিলেন যদি আপনি পাঁচটায় বলেন আমি আসতে পারবো। যেহেতু এই তারিখটি তিনি নিজে দিয়েছিলেন, বাগের বাড়ি আমার যাওয়া দরকার, আমি যাব। আমাদের সুয়েব স্যার এবং সম্মানিত প্রধান শিক্ষক, ওনাদের উপস্থিতিতে কথা হয়েছে। ওনারা বারবার চেষ্টা করেছে যাতে অ্যাডভোকেট আহমেদ খান বাগের বাড়িতে আসে। আমিও আপ্রাণ চেষ্টা করেছি, ওনাদের পীড়াপিড়ির কারণে তারিখটা দিয়েছিলাম, কিন্তু বিধিবাম আমরা এমনই একটি অবস্থায় যে কোনো মুহূর্তে আমাদের যে কোনো প্রোগ্রাম পরিবর্তন হয়ে যেতে পারে। গত রাত্রে আমি যখন আমার মাহফিলে ছিলাম তখন জেলা বিএনপি থেকে আমাকে নির্দেশ দিয়েছে আজকে তিনটায় জেলা বিএনপির জরুরি মিটিং, আমাকে এখনই ছুটে চলে যেতে হবে। তিনটার উপরে বাজে, যেতেও এক ঘন্টা লাগবে প্রায়। আমার ইচ্ছে ছিল আমি সারাদিন বাগের বাড়ি এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের খেলাধুলা, নাচ, অন্যান্য অনুষ্ঠান দেখব। আমি স্যারকে আজকেও বোধহয় বলেছিলাম সকালে যে কতক্ষণ থাকবেন, আমি যতক্ষণ আপনারা চান আমি ততক্ষণ সময় দেব। কিন্তু ওই মুহূর্তে আমার টাঙ্গাইলের প্রোগ্রামের কথাটা স্মরণ ছিল না। তারপরে আমাকে চার পাঁচবার ফোন দিয়েছে যাওয়ার জন্য, যে আপনাকে কিন্তু আসতেই হবে, কারণ আপনারা জানেন দেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে, দেশের অবস্থা ভালো নেই। গত স্বৈরাচারী সরকার গত সতেরো বছরে এই দেশটাকে একটি তলাবিহীন ঝুড়ি হিসাবে ফেলে রেখে গিয়েছে, কিছুই রেখে যায় নাই, সকল কিছু লুটপাট চুরি চামারি করে নিয়ে গিয়েছে। এখনো তাদের প্রেতাত্মা স্বৈরাচারের দোসররা বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন প্রশাসনে বিদ্যমান। তারা চাচ্ছে একের পর এক দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য।
অন্তর্বর্তীকালীন সরকার যাতে দেশটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে না পারে, ওই যে সীমানার উপরে বসে এক বুড়ি স্বামীর বাড়ি বসে বসে মাঝে মাঝে এই কটূক্তি করে আর একটি করে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, যা আমাদের টাঙ্গাইল পর্যন্ত বাতাস লেগেছে, সখীপুরেও লেগেছিল। অনেক কষ্টে ছেলে পেলেদের হাতে পায়ে ধরে ফিরিয়েছি। সখীপুরে লাগলে সেটা গ্রাম পর্যন্ত এসে পৌঁছত। আমরা অনেক কষ্টে গত পাঁচই আগস্ট যেভাবে সখীপুরকে রক্ষা করেছিলাম, সারা বাংলাদেশে এমন কোন থানা ছিল না যেখানে লুটপাট, ভাঙচুর, জ্বালাও পোড়াও হয়নি। একমাত্র থানা সখীপুর যেখানে একটি ফুলের আসরও লাগতে দেয়নি। সাত দিন দিন রাত চব্বিশ ঘন্টা থানা পাহারা দিয়েছি, উপজেলা প্রশাসন পাহারা দিয়েছি। যেখানে থানা হলো সখীপুরের নিরাপত্তার দায়িত্ব, আর আমরা তাদের নিরাপত্তার দায়িত্বে ছিলাম সাত দিন। এক মাস পুলিশ কোনো কার্যক্রম করে নাই, সকল দায় দায়িত্ব আমরা পালন করেছি। যারা সখীপুরের সাথে সম্পৃক্ত বেশি যোগাযোগ, তারা দেখেছেন একটি বাড়ি, একটি দোকান, একটি অফিস আদালত, একটি মানুষের গায়ে আসর লাগতে দেয়নি। আমার নেতা জনাব তারেক রহমান, আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান নির্দেশ দিয়েছিলেন সখীপুরের একটি বাসা, বাড়ি, দোকানপাট, অফিস আদালত যেন কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়। আপনাকে দায়িত্ব দেওয়া হলো, জীবন বাজি রেখে দায়িত্ব পালন করবেন। আমি আমার দলের সকল নেতাকর্মী নিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিয়ে, তারা মূলত সবাই আমার দলেরই ছিল, তাদের নিয়ে সেটা রক্ষা করেছি। সেই বাতাস আবারও শুরু হয়েছিল, সেটাও রক্ষা করেছি ইনশাল্লাহ। কাজেই দেশের অবস্থা ভালো নেই, যার কারণে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত, যে কোনো প্রোগ্রাম বাতিল হতে পারে। যার কারণে আমার প্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব অ্যাডভোকেট আহমেদ খান আজকে আসতে পারেনি। আমাকে বলেছে আজকের প্রধান অতিথি আপনি। আমি হেসে বললাম, একটা চুটকি বলছি, সেটা এখানে নাইবা বললাম যে কোথায় কি আর আমি কোথায়, এটা কোনোদিনও হয় না। তিনি আশ্বস্ত করেছে যে আমি খুব সম্ভবত রমজানের মধ্যে অথবা রমজানের পরেই সর্বপ্রথম কোন প্রোগ্রাম করলে সেটা বাগের বাড়ি করব।
এবং এই বিদ্যালয়ে গর্ব। আপনি আমার পক্ষ হয়ে সকলের কাছে ক্ষমা চেয়ে, আমি আমার নেতা আসতে পারে নাই, আমাদের সম্মানিত শিক্ষকদের নিকট, অভিভাবকদের নিকট, ছাত্রছাত্রীদের নিকট ক্ষমা চাচ্ছি তার পক্ষ হয়ে। তিনি যে কোনো সময় আসবে, আর তিনার কাছে যে সমস্ত দাবি আপনারা করবেন, একটু আগে আমার বিআরডিবির চেয়ারম্যান সাহেব বলে গেছে, আসলে আমরা এখনো সরকার না, আপনারা সবাই জানেন বাগের বাড়ি আমি মনে করি মা গ্রাম সখীপুরের, এই তিন ইউনিয়নের মা গ্রাম বাগের বাড়ি, ছয়টি ইউনিয়ন নিয়ে সখীপুর থানা হয়, তিনটি কালিহাতি, তিনটি বাসাইলের। এই কালিহাতি তিনটির মা গ্রাম হলো বাগের বাড়ি, সবচেয়ে শিক্ষিত, ধনাঢ্য এবং ঘনবসতি। আপনাদের মধ্যে যে ইউনিটি, ঐক্যবদ্ধতা আছে, তা সখীপুরের অন্য কোনো এলাকায় নাই, যার জন্য আপনার নামটা, আপনাদের এই গ্রামের নামটা প্রসিদ্ধ। তবে সে তুলনায় আপনাদের গ্রামের চেহারার কোনো পরিবর্তন হয় নাই, কারণ আপনারা, আমি মনে করি আমার উপলব্ধি থেকে, সঠিক পাত্রে বা সঠিক ব্যক্তি নির্বাচিত করতে পারেন নাই। এবার সুযোগ এসেছে, আপনারা শিক্ষিত মানুষ, বিবেক মানুষ, প্রায় ঘরে ঘরে সরকারি চাকরিজীবী এই গ্রামে আছে, প্রত্যেক ঘরেই মনে হয় একই বাড়িতে কয়েকজন সরকারি কর্মচারী কর্মকর্তা আছে। আপনারা সকলেই জানেন, বোঝেন, আপনাদের বোঝানোর জ্ঞান দেওয়ার ক্ষমতা আমার নাই। তবে আমি বলবো, জীবনে অনেক লোককে ভোট দিয়েছেন, অনেকবার সিদ্ধান্ত নিয়েছেন এই অবহেলিত এলাকাটাকে উন্নয়ন করার জন্য, কিছুই হয়নি। আমার সাথে লম্বা এক ব্যাটারে ভোট দিয়েছেন, কত কিছু বলেছিল, কি পেয়েছেন আপনারাই জানেন, আমি বলবো না কিছু। শওকত সাধারণ সাহেবকেও তিন চারবার দিচ্ছেন, তার পোলারও দুইবার, জোহার ভাইরও দিচ্ছেন। হ্যাঁ, আমাকেও আপনারা একবার নির্বাচিত করে চেয়ারম্যান বানিয়েছিলেন। আমার জীবন বাজি রেখে অত্যন্ত দুর্বিষহ অবস্থা ছিল তখন আমার। দেশে সামরিক শাসন ছিল, আর্মির তত্ত্বাবধানে সকল কিছু পরিচালিত হইত। আমি চেয়ারম্যান হয়েও বিনা কারণে জেল খেটেছি দুবার। অপরাধ একটাই, আমি ন্যায়ের কথা বলতাম, আমি অন্যায়ের প্রতিবাদ করতাম। এই কারণে আমাকে দুবার জেল খাটতে হয়েছে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরেও। আপনারা সকলেই জানেন, আমি চেষ্টা করেছি ইউনিয়নটাকে সুন্দর করার জন্য। একজন চেয়ারম্যানের তখন পাকা রাস্তার করার কোনো ক্ষমতা ছিল না। যেটুকু মাটির কাজ আমি নিজ হাতে কোদাল মেরেছি অনেক জায়গায়, রাস্তা বড় করা, কালভার্ট, ব্রিজ, যেখানে যা লাগে আমি একশো ভাগের মধ্যে আশি পার্সেন্ট কাজ করার জন্য সকল সময় চেষ্টা করেছি। আমার মেম্বাররা সকল সময় আমার উপর বিরক্ত থাকত। আমি তাদের সঠিক কাজ হিসাব নেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটি প্রকল্প নিজে তদারকি করেছি, যা কোনো চেয়ারম্যান অতীতেও করে নাই, এখনো করে না, আমি করেছি। আমি স্কুল, মাদ্রাসা, মসজিদ, খেলার মাঠ যতটুকু পারি চেষ্টা করেছি। আপনাদের এই মাঠের ইতিহাসও মনে আছে, আমি বলবো না, আপনারাই ভালো জানেন। তবে আজকে বাঘের বাড়ি কাকড়াজান উচ্চ বিদ্যালয়ে সত্যি কথাই যে বেহাল অবস্থা, এত বড় ধনাঢ্য শিক্ষিত ঘনবসতি মা গ্রাম, এই বাঘের বাড়ি নামকরণ সম্পর্কে একদিন একটি ইন্টারভিউতে আপনাদের গ্রামের এক শিক্ষককে প্রশ্ন করেছিল, বাঘের বাড়ি হলো কেন? উত্তরটা আমি দিয়েছিলাম আমাদের নুরুল ইসলাম বিএসসিকে। সেটা বিশ্লেষণ অনেক আগে হয়তো আপনাদের কাছে করেছিলাম, আজকে নাই বা করলাম, সময় কম, আমার চলে যেতে হবে। তবে আপনারা বারবার ভোট দিয়েছেন, উন্নয়নের নাম কিছুই হয়নি। আমি সখীপুরে আট দশটা বিদ্যালয় আছে যেখানে আমি যাই নাই এখনো, হয়তো যাওয়া হবে এর মধ্যেই। আর সকল বিদ্যালয়ে প্রায় আমি গিয়েছি, বিভিন্ন ক্রীড়া সংস্কৃতি এবং অন্যান্য অনুষ্ঠানে। আমি ইউএনও মহোদয়, শিক্ষা কর্মকর্তা, বহু জায়গায় গিয়েছি, বহু মাদ্রাসা, বহু স্কুল যেখানে একশো ছাত্র নাই, সেখানেও চারতলা বিল্ডিং হয়েছে। আর কাকরাজানে একমাত্র মুমতাজনগর বালিকা বিদ্যালয়ে একটা বিল্ডিং হয়েছে। আর কোন মাদ্রাসা সম্ভবত বাদল একটা হয়েছে, বাদল একটা করছে তার এলাকায়, জানি না আমি একতলা। আর কোন বিদ্যালয় মাদ্রাসা চারতলা ভবন হয় নাই। সারা সখীপুরে মাত্র চার পাঁচটা স্কুল আছে অন্যান্য এলাকায়, আর প্রায় ম্যাক্সিমাম বিল্ডিং হয়েছে। আর আমার কাকরাজানে একটাও হয় নাই। এটা কি বৈষম্যমূলক আচরণ হয় নাই? এর থেকে আপনাদের একটু উপলব্ধি করা উচিত, শিক্ষা নেওয়া উচিত। আমার নেতা আমাকে বলে পাঠিয়েছে, সাজু ভাই আপনি যান, ওনারা কি বলে শুনে আসেন। যদিও আমার সরকার ক্ষমতায় না, আমি চেষ্টা করব ওনাদের দাবি পূরণ করার জন্য। আর সেই সাথে ওনাদের বলবেন, আমি পরে এসেও একবার বলবো, খুব তাড়াতাড়ি দেশে একটি নির্বাচন আসবে। আগামী ডিসেম্বর নভেম্বরের মধ্যে এই সরকার একটি নির্বাচন দেবে। সেই নির্বাচনে সম্ভবত স্বৈরাচারী সরকারের আর আসার সুযোগ হবে না। আর যারা টুটা ভাড়া আছে, যে সমস্ত রাজনৈতিক দল, তাদের কোনো সম্ভাবনা নাই। এককভাবে বা দুই চার বিশ পঞ্চাশটা সিট পাওয়ার মতো অবস্থা অন্য কোন রাজনৈতিক দলের বাংলাদেশে এখনো হয় নাই। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে এককভাবে যে কোনো মুহূর্তে নির্বাচন দিলে শুধু সংখ্যাগরিষ্ঠ না, আমরা সরকার গঠন করতে কারো সহযোগিতা নিতে হবে না। যদি আপনাদের দয়া হয়, মায়া হয়, আমি আপনাদের গ্রামের ছেলে, এলাকার ছেলে, আপনারা ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানিয়েছিলেন, টাকা পয়সা সকল কিছু দিয়ে আমি কিছুই দিতে পারিনি, যার কারণে আজকে আমি বিএনপির সভাপতি।
জেলার ভাইস প্রেসিডেন্ট, প্রশাসনের সকল মহলেই আমার একটা পরিচিতি আছে, একটা ডাক পড়ে সকল ক্ষেত্রে। এর অবদান আপনাদের। এই বৃহত্তর তিন নম্বর ওয়ার্ড, সারা কাকড়াজানেরই আছে, তবে বৃহত্তর তিন নম্বর ওয়ার্ড সাপিয়াচালা বাগের বাড়ি মহানন্দপুর। আপনারা সেদিন সারা রাত পহরা দিয়ে আমাকে টাকা পয়সা, চিরা মুড়ি মরিচ পেঁয়াজ সহ কিছু দিয়ে নির্বাচিত করেছিলেন। আমি চেষ্টা করেছিলাম আপনাদের সেবা করার, কিছুদিন সুযোগ পেয়েছিলাম, আর পাইনি। আবার হয়তো একটি সুযোগ সামনে সম্ভাবনা আছে, যদি আপনারা দয়া করে মায়া করে সেই সুযোগটি দেন, তাহলে আমার সম্পর্কে আপনাদের ধারণা আছে। আমি চেষ্টা করব আমার এই ইউনিয়নটাকে সখীপুরের মতো একটি মডেল কাকড়াজান হিসেবে গড়ে তোলার জন্য। এই প্রতিশ্রুতি আমি দিতে পারি। আগামী দিনের নির্বাচনে আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট হাফিজ খান ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচনে আসবে। আপনারা বহুজনকে ভোট দিয়েছেন, আমি আপনাদের ভাই, বন্ধু, সন্তান, গ্রামের মানুষ হিসাবে, আপনাদের সেবক, আপনাদের খাদেম হিসাবে একসময় আপনার চেয়ারম্যান ছিলাম। এই পাশের ঘরটাই বসতাম, বিদ্যালয়ের সাথে আমি সকল সময়, আমি একদিন অন্য কোনো জায়গায় যাইনি, প্রতিদিনই আপনাদের সাথে আমার বিচরণ ছিল। আমার সেই স্মৃতিগুলা মনে রেখে একটিবারের জন্য আপনারা অ্যাডভোকেট আহমেদ খানকে ধানের শীষ মার্কায় একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করলে তিনি এমপি হয়ে সংসদে যাবেন। শুধু এমপি হবেন না, বাংলাদেশের মধ্যে বিএনপিতে দশজন নেতা থাকলে সবচেয়ে বড় তার মধ্যে একজন অ্যাডভোকেট আহমেদ খান। আর যদি দশজন পূর্ণাঙ্গ, পনেরো জন, বিশ জন পূর্ণাঙ্গ মন্ত্রী হয়, তার মধ্যে পাঁচ জনের মধ্যে একজন আজম খান থাকবে পূর্ণাঙ্গ মন্ত্রী। আর আজম খান যদি সেই পূর্ণাঙ্গ মন্ত্রী হয়, আপনাদের সন্তান, আপনাদের গোলাম, আপনাদের খাদেম, আপনাদের মানুষ শাহজাহান সাজু, অবশ্যই তার ভাগটা সখীপুরের মধ্যে সবচেয়ে বড় থাকারই কথা। কারণ আমি তার দলের সভাপতি, আমি আমার পঁচিশটি বৎসর আঠার মতো তার সাথে লেগে আছি। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা পরিশ্রম করি শুধু এক আজম খানের জন্য, এই দলের জন্য, এই আদর্শের জন্য, শহীদ জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, খালেদা জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, তারেক রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, আমার নেতা অ্যাডভোকেট আহমেদ খানকে একটিবারের জন্য সংসদে পাঠানোর জন্য আমি দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। তিনি ব্যক্তিগতভাবেই জানেন। আমি এটুক প্রতিশ্রুতি দিতে পারি, আপনাদের স্কুলের এই দৈন্যতা, ওয়ালের দৈন্যতা, রাস্তাঘাটের দৈন্যতা, মসজিদের দৈন্যতা কোনো কিছুই থাকবে না ইনশাল্লাহ। আর এই যে বাউন্ডারি রাস্তার পরে, এটা খুবই জরুরি দরকার। আমি কথা দিলাম, আমি কথা দিলাম ইনশাল্লাহ নির্বাচনের আগে আপনাদের বাউন্ডারি কইরা আপনাদের একতলা ভবন, ফাউন্ডেশন কত স্যার এটা? আমি কালকে থেকে এটাকে তিনতলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায় থাকে, তিনি যদি দয়া করে, তিনি যদি দয়া করে, তার যদি দয়া হয়, আর আপনাদের যদি সহযোগিতা পাই, আমি আগামীকাল থেকেই এই তিনতলা বিল্ডিং এর জন্য কাজ শুরু করব। এবং আমার বিশ্বাস, আমি একজন মোর্শেদের হাত ধরে বয়াত হয়েছি, তিনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত আল্লাহওয়ালা মানুষ। আমি খুব ভেবেচিন্তে কথা বলি, আমার সাধ্যের বাইরে কিছু বলি না, বাকি বকি কিছুও কই না। আমি যেখানেই যাই দশ টাকা দিতে পারলে নগদ দিয়ে যাই, আর যেটুকু আমার সক্ষমতা আছে সেইটুকু বলার চেষ্টা করি, বেশি পাও গপ্প দেই না। তবে আপনাদের বাউন্ডারি আমি খুব তাড়াতাড়ি করে দেবো, যেভাবেই হোক। আর বিল্ডিং এর জন্য চেষ্টা শুরু করবো, আশা রাখি দয়ালকে আল্লাহকে ভরসা করে তিনি যেন নির্বাচনের আগে করার তৌফিক দেন। আপনারা একটু দোয়া করেন। আল্লাহর কাছে কায় মনে বাক্যে কোনো জিনিস প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বঞ্চিত করে না।
আমি সকল সময় আল্লাহকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, মা বাবাকে স্মরণ করে ঘর থেকে বের হই, কারণ আমি যেন কোনো অন্যায় আমাকে আর গ্রাস করতে না পারে। জীবনে অনেক ভুল ত্রুটি, অন্যায়, জুলুম, অত্যাচার করেছি। আমি সকল সময়ই জানি মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করি। আমি আপনাদের গ্রামে দীর্ঘ সময়, বাবারা একটু দেরি করো, দুই মিনিটের মধ্যে শেষ দেব। আপনাদের গ্রামে অনেক সময় চেয়ারম্যান ছিলাম, এখানে বসেছি। আমি আপনাদের হয়তো অনেকের আচরণে কথাবার্তায় কষ্ট দিয়েছি। আজকে সুযোগ হয়েছে, দীর্ঘদিন পর, অনেকদিন পর এই মঞ্চে দাঁড়িয়েছি। এখানে আরেকদিন আমার মঞ্চে দাঁড়ানোর কথা ছিল, আমি সেদিনই গ্রেপ্তার হয়েছিলাম। এখান থেকে যে আমার মাদ্রাসায় গিয়েছিলাম সেদিন আমি গ্রেপ্তার হয়েছিলাম পুনরায়। তারপরে আর এই বাগের বাড়ি কোনো অনুষ্ঠানে আমি আসার সুযোগ হয়নি। অনেকদিন পরে আসছি, আমি তো ভুলেই গেছি কতদিন মনে হয়। কাজেই এতদিন পরে যেহেতু সুযোগ পেয়েছি এখানে আসার জন্য, আপনাদের যে কোনো দাবি, যে কোনো সমস্যা, সেটা আমার নিজের দাবি, নিজের সমস্যা মনে করে, এই বিদ্যালয় আমার নিজের বিদ্যালয় নিজের মনে করে আমি আজকে থেকে কাজ করব। আগেও করেছি, আজকে থেকে নতুন ভাবে স্বীকার করে গেলাম, আমি সেই কাজটুকু করব। আমি জানি আদরের ছাত্রছাত্রীরা এই কাছে আমার মনে আছে ঘরটা দেওয়ার কথা, কাঁচা ঘরে বসে ধুলাবালিতে খুবই কষ্ট হয়।